আসসালামু আলাইকুম। হাতিয়া ওছখালীতে এখন হাতিয়া ইসলামিয়া চক্ষু চিকিৎসালয় এন্ড লাবিব অপটিক্স। চোখের যত্নে একসাথে চিকিৎসা ও আধুনিক চশমার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হাতিয়া ইসলামিয়া চক্ষু চিকিৎসালয় এন্ড লাবিব অপটিক্স। এখানে সকল ধরনের চশমা, ফ্রেম ও গ্লাস বিক্রি করা হয়। শুধু তাই নয়, মাত্র ত্রিশ মিনিটের মধ্যে আপনার পছন্দের ফ্রেম ও গ্লাস অনুযায়ী চশমা বাছাই করে দেওয়া হয়। আপনি শুনে খুশি হবেন, হাতিয়াতে এই প্রথম আমরাই চোখের চিকিৎসা করে তারপর চশমা নির্বাচন করে থাকি। এদিক সেদিক ঘুরোঘুরি নয়, একসাথে সকল সুবিধা পাচ্ছেন শুধুমাত্র হাতিয়া ইসলামিয়া চক্ষু চিকিৎসালয় অ্যান্ড লাবিব অপটিক্সে। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন অভিজ্ঞ চক্ষু চিকিৎসকের পরামর্শ, চোখ পরীক্ষা করার আধুনিক ব্যবস্থা, পাওয়ার গ্লাস, সানগ্লাস ও ডিজাইনার ফ্রেম, উন্নত মানের লেন্স ও চশমা সার্ভিস। মোবাইল কম্পিউটারের আলো থেকে আপনার চোখকে সুরক্ষিত রাখতে ব্লু কাট চশমা ব্যবহার করুন। চোখের আলো স্টাইলের পরিচয়। আমাদের এখানে চোখের স্টাইলিশ নানা ধরনের সানগ্লাস রয়েছে। আপনার চোখের সুস্বাস্থ্য ও স্টাইল দুটোরই যত্নে আমরা আছি আপনার পাশে। হাতিয়া ইসলামিয়া চক্ষু চিকিৎসালয় অ্যান্ড লাবিব অপটিক্স, প্রোপাইটর রুবেল খান। যোগাযোগ zero one six two seven seven five eight zero three eight. আমি আবারও বলছি, zero one six two seven seven five eight zero three eight. আমাদের ঠিকানা ওছখালী মসজিদ মার্কেট, হাতিয়া প্রধান শহর ওছখালী। হাতিয়া ইসলামিয়া চক্ষু চিকিৎসালয় অ্যান্ড লাবিব অপটিক্স, চোখের যত্নে বিশ্বস্ত নাম।